দুদিন আগে বৌদি ফোন করে বলল কিছু মাছ আছে নিয়ে যাবি। হ্যাঁ হ্যাঁ, অ্যাকোরিয়ামের মাছ আমাকে গিফট করবে, কিন্তু খালি হাতে তো নেওয়া যাবে না, তাই আমিও ভাবলাম কিছু মাছ গিফট করব। তিন মাস আগেও বৌদি আমাকে মাছ গিফট করেছিল আর আমিও করেছিলাম কিছু। এই ভ্লগটা দেখলে বুঝতে পারবে কি মাছ। পরে আমি, দাদা আর ভাইপো গাছ খুঁজতে বেরিয়ে পড়েছিলাম পরবর্তী বৃক্ষরোপণের জন্য। Hello, welcome to Kunal Patra vlogs. তো চলো আজকের ভ্লগটা শুরু করা যাক।
আমি যে বৌদির কাছে মাছ নিতে যাব, আমি কি খালি হাতে যাব? একদমই না। আগের বারেও যখন গেছিলাম আমি কিছু মাছ নিয়ে গেছিলাম আমার ফিশ পন্ড থেকে, আজকেও কিছু মাছ নিয়ে যাব আমার ফিশ পন্ড থেকে, কারণ বৌদির বাড়িতে অনেক প্ল্যান্টেড অ্যাকোরিয়াম আছে। ওই প্ল্যান্টেড অ্যাকোরিয়ামের জন্যই ছোটোখাটো মাছ নিয়ে যাব। কিন্তু কি মাছ দেখাচ্ছি তোমাদের। দেখো আমার ফিশ পন্ডের আবার সেম অবস্থা, এরকম শ্যাওলা কেন হয়ে যাচ্ছে আমার মাথাতে আসছে না। আমি ফিশ পন্ডটা খুব তাড়াতাড়ি পরিষ্কার করব, সবটা তোমাদের দেখাবো, কিন্তু এখন মাছ তুলি এর মধ্যে থেকে।
আগের বার অনেকগুলো পোলার প্যারটের বাচ্চা বৌদিকে দিয়েছিলাম, তাই এবার তো দেওয়া যাবে না। আর আমার ফিশ পন্ডে তেমন মাছও নেই, কিছু মলিয়ার প্ল্যাটির বাচ্চা আছে, ওগুলোই নিয়ে যা। মাছ নেই কারণ বকে এসে খেয়ে গেছে, সাপে মেরে দিয়েছে, তো কি করে থাকবে।
চারখানা মাত্র মলি রয়েছে, তিনটে রেড মলি, একটা শর্ট টেলও রয়েছে, না এগুলোও শর্ট টেল হবে, আর একটা হচ্ছে প্ল্যাটি ইয়েলো ব্ল্যাকের। কি ভাবছো যে চারখানা মাত্র মলি নিয়ে যাচ্ছি, তো কি আর করব, মাছ ওখানে একদমই নেই, সাপে অনেক খেয়ে নিয়েছে, আর বাচ্চাও এখনো দেয়নি, আগে বাচ্চা দিক পরে পরে দেওয়া যাবে। আর বৌদি কিছু বলবে না, আমি এমনি নিয়ে যাচ্ছি ভালোবেসে। শ্রীকুঞ্জ ফ্ল্যাটেই থাকে হচ্ছে বৌদি, তো এদিক দিয়ে আমাকে ঢুকতে হবে। চলো পায়ে হেঁটে ওটাই ভালো, ব্যায়াম হবে। এই দেখো চলে এসেছি বৌদির ফ্ল্যাটে।
ঘরের অবস্থা।
আর এই দেখো ও অনেকক্ষণ ধরে নাকি মাথা খারাপ করে দিচ্ছে যে আমি আসছি না কেন, তাই দেখ তোর জন্য কি মাছ নিয়ে এসেছি, দেখ দেখ,
এটা রাখ, রেখে দেয়।
ওটা রাখ, ওটা রাখ, ওটা পরে করবি, দেখতে পাচ্ছিস দা অল্প এখন।
মলি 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 বাচ্চা কাপড়
হ্যাঁ আমার কাছে আমার কাছে এখন মাছই নাই ছোটো ছোটো, তাই তোর জন্য চারটে নিয়ে এসেছি। তারাও আমাদের অ্যাকোরিয়াম দেখাচ্ছি। তো টুবাইদা আছে? ও আছো?
এই তো, হ্যাঁ, কালকে সব ক্লিন করলাম।
এই দেখো, ও তোমার কাছে শর্ট টেল আছে, আমি শর্ট টেল নিয়ে আসলাম একটা, শর্ট টেল হবে।
আরে অনেকগুলো এরই বাচ্চা হয়েছে, এই দেখো,
এই যে এই একটা ট্যাঙ্ক সুন্দর,
শর্টটা নিয়ে আছে আমার।
এই এই
ও এটা
এই যে
বাচ্চা এগুলো।
খালি।
না না, এগুলোর মধ্যে সব বাচ্চা হয়েছে।
ওই স্পাইডারটা খুব সুন্দর তো,
ওর লেজটা একটু কেটে গেছে, পেছনে আরো মলি আছে।
বাহ এই অ্যাকোরিয়ামটা দারুণ। এই অ্যাকোরিয়ামটা ভিডিও দিয়েছিলাম আমি, এ করিনি।
ও
হ্যাঁ হ্যাঁ,
উড়িষ্যা পোলার প্যারটগুলো এত বড় হয়ে গেছে, ওরে বাপ রে বাপ, তিন মাস আগে এসেছিলাম কখন বলো তো?
হুম, ডিম দিয়ে দিল দুবার।
মার্চ মাসের চোদ্দো তারিখে। আজকে আমি দেখছিলাম থাম্বনেলের এ দিয়ে ডেট দেখছিলাম, মার্চ মাসে এসেছিলাম। কিন্তু একটা একটা স্যাড নিউজ আছে, একটা ছোট তোমার ওই র্যাঞ্চু মরে গেছে,
মানে এটা কমাস হলো।
এই গোল্ড ফিশ অ্যাকোরিয়ামের।
একটা লাল কালারের ছিল না গরমের সময়, এবার কালার দিয়ে পুরো সাদা হয়ে গেছিলো, অন্য সব ঠিক আছে কিন্তু ওটা মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই দেখো পোলার প্যারটগুলো এত নিয়ে এসেছিলাম,
ওগুলোর অনেক বয়স।
অতিরিক্ত গরম না।
বাবা একটুখানি।
এটা দুবার ডিম দিয়েছে, কিন্তু হলে কি হবে, আদার্স গুলো ডিমটা খেয়ে নিচ্ছে খালি।
অ্যাঞ্জেলের বড় হলে কাটা কাটা মতন হয়ে যায়, প্যাকেট ফুটো করে দেয়।
আমার হাত ফাটিয়ে দিয়েছে দুবার।
হ্যাঁ হাত হাত কেটে যাবে পুরো, ওপরে ডাঁড়াটা পুরো শক্ত মতন।
হ্যাঁ, তিনখানা বড় বড় ব্ল্যাক অ্যাঞ্জেল নেব, ভীষণ সুন্দর, তোমাদের দেখাচ্ছি আমি মাছগুলো পরে। কিন্তু কার কার বাড়িতে অ্যাকোরিয়াম আছে আর কি কি মাছ আছে সেটা চটপট করে বলে ফেলো দেখি। আমার কিন্তু এগুলো শুনতে ভীষণ ভালো লাগে, কারণ জানো তো আমি অ্যাকোরিয়াম কতটা ভালোবাসি। আমার আর দাদার এই ভিডিওটা বৌদি করে দিয়েছিল আর ল্যান্ডস্কেপে করে দিয়েছে, সেটা আমি দেখিনি, সেই জন্যই স্ক্রিনটা একটু ছোট ছোট লাগছে।
ঠিক আছে,
এইসব ন্যাচারাল অ্যাঞ্জেলই খুব সুন্দর,
এত সুন্দর লাগে না দেখতে,
তো ওভাল টাইপের ওগুলো হয় না, ওগুলো শর্টের মতন, তো দারুণ লাগছে।
তারপরে জল।
সুন্দর লাগছে দেখতে।
প্রথমবার হচ্ছে গোলফিশ, আবার এখন হচ্ছে অ্যাঞ্জেল। এখন এই মাছগুলো চলো এখানে ছেড়ে দিই, নিয়ে আসলাম সবগুলোর মধ্যে। তো এই বড়টা পুরো ওই বড়টার মতন সাইজ, দেখ কেমন যাচ্ছে।
ওরা যে কোথায় চলে এলো?
বল কেমন লাগছে? হ্যাঁ, তোর মাছ এখানে আসলো, তুই তো এখান থেকে এইটুকুনি চলে আসতে পারিস যখন খুশি।
একা একা না, ভয়
একা একা আসতে পারবি না, একটু বড় হতে হবে তোকে, তাই তো? ঠিক আছে।
ভয় লাগে।
এই তিনটে মাছ আমার এই ট্যাঙ্কটা সৌন্দর্যটাকে আরেকটু বাড়িয়ে দিল। আমি তোমাদের একটা কথা বলতে চাই, এখন তো সবার বাড়িতেই একটা করে অ্যাকোরিয়াম আছে, আর তুমি যে ভিডিওটা দেখছো আশা করছি তোমার বাড়িতেও একটা অ্যাকোরিয়াম আছে। কিন্তু তোমার যদি নলেজ তেমন না থাকে, আমি তোমাদের একটা কথাই বলবো, অ্যাকোরিয়ামে বেশি মাছ কখনোই রাখবে না। অনেকে দেখবে অনেক মাছ রেখে দেয় একটা অ্যাকোরিয়ামে, তো মাছদের নিঃশ্বাস প্রশ্বাস নিতে অসুবিধা হয়, ফিল্টার সিস্টেম যদি অত ভালো না হয়, তাই জন্য সবসময় চাইবে কম মাছ রাখার জন্য। আমি কিন্তু এই অ্যাকোরিয়ামে চাইলে আরও পনেরো কুড়িখানা মাছ এনে রাখতে পারি, কিন্তু আমি একদমই করব না। যা মাছ দেখছো তার থেকে হয়তো এক দুটো আনলেও আনতে পারি, আবার না আনলে নাও আনতে পারি। তো তোমরা এই টিপটা মেনে চলো, তোমাদের মাছ খুব ভালো থাকবে।
এই মাছগুলো দেখছি এখন আমরা।
এইটা এইটা দেখ, এইটা দেখ, এইটা দেখ, মনে আছে?
ওকে চিনতে পেরেছে, ওকে চিনতে পেরেছে, তোকে চিনতে পেরেছে, সেই জন্যই দেখ তোর কাছে এসছে, দেখছিস?
এই যে এইটা, এইটা আমাদেরটা, এইটা, এইটা, এইটা।
আমার কাছে আসে না কিন্তু জানিস তো, তোর কাছেই এসছে, তোকে চিনতে পেরেছে বলে মনে হয়। ডাক ডাক বল, কিরে চিনতে পারছিস?
ওই একটা মনে হয় র্যাঞ্চো মরেছে না গো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা পুরো সাদা ধপধপে সাদা হয়ে গেছিল।
ও রোগ
এটার দেখো না একদম দিব্যি, দেখো কালার ফালার সব ঠিকঠাক আছে, কিন্তু ওটার কেমন সাদা হয়ে গেছিল, ওই জন্য মরে গেল।
হ্যাঁ না, এই ওই র্যাঞ্চোটা, আরে এর মধ্যে কিছু না।
এই, এর মধ্যে কি থাকে?
ওটা কি এমনি জল।
ওই এই এই মাছটাও আমাদের মাছ, এই
হ্যাঁ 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 হ্যাঁ,
জানি।
এরকম আরেকটা আছে দেখ,
আর একটা আছে, হ্যাঁ দেখো,
এই যে, এই যে, এই যে।
এটা লোক। হ্যাঁ না না, এটা না, এটা না, এটা না, এটা না, সর, আমি দেখেই বলি।
না না এটা না, আর একটা আছে। আমরা এখন বকুল গাছ কালেক্ট করছি, দেখি হাতে দেখা দেখি গাছটা, এই যে হ্যাঁ দাও, হ্যাঁ এই তো, এগুলো টবে গিয়ে বসাবো, তারপরে সব জায়গায় বসানো হবে।
হাতে ধর না, বল এখান থেকে নিয়ে বল, নমস্কার করে নিয়ে বল, নমস্কার করে নিয়ে বল।
দেখা একবার গাছগুলো দেখা দেখি। এই তো অনেকগুলো আমরা বকুল গাছ জোগাড় করেছি, এগুলো এবার সব বসানো হবে, তাই তো?
হ্যাঁ।
যেদিন বসানো হবে মাঠে তুই থাকবি তো? ইয়েস। আজকে অনেক ঘোরাঘুরি হলো, ভিডিও কম হলো, বাড়ির কাজও ঠিকঠাক হয়নি, কিন্তু অনেক কাজের কাজ হয়েছে। দেখো এগুলো হচ্ছে বকুল গাছ, সহজে পাওয়া যায় না, নার্সারিতেও সবসময় থাকে না, কিন্তু আমি অনেক কষ্ট করে জোগাড় করেছি। মানে আমি আর টুবাইদা গিয়ে, টুবাইদা বললো যে আমাদের এখানেই এক জায়গাতে আছে বকুল গাছ অনেক, সেখান থেকে নিয়ে আসলাম, এগুলো সব বসাবো, কিন্তু স্নান খাওয়া দাওয়ার পরে। তো এই দেখো মা চলে এসছে, ও দেখো তুমি দেখো আগে দেখো,
কিছু তোকে যেটা কি বলছি আমি, কোনটা?
এই কালো অ্যাঞ্জেলগুলো।
ওই যে কালো অ্যাঞ্জেলগুলো তিনটে দেখো, বড় দেখছো কত?
বাহ, হেভি লাগছে তো। তিনটে এক জায়গায় আছে।
হ্যাঁ এই পুরো কি সুন্দর না অ্যাঞ্জেলগুলো, অনেক বড়।
হুম, তোকে দিয়ে দিল কেন?
হ্যাঁ বড় হয়ে গেছে।
দিয়ে দিল কেন?
অন্য অন্য মাছ সব প্ল্যান্টেড অ্যাকোরিয়াম করে না, ছোট ছোট মাছ। আমি পোলার প্যারটগুলো দিয়েছিলাম, সেই গুড়ি গুড়ি কত বড় বড় হয়ে গেছে দেখি অনেকগুলো তো।
হয়ে গেছে,
হ্যাঁ দশ বারোটা দিয়েছিলাম না, অনেক বড় বড় হয়ে গেছে।
অনেকটাই হয়ে গেছে।
হুম তো টুবাইদা আমাকে বলেছে, ঠিক আছে, এরপর যখন আমি মানে মাছ ধরতে যাই না, বড় বড় মাছ, বলছে পুকুরে নিয়ে যাবে, থাকবি আমার সাথে। আমি বলছি, এই সাবা হ্যাঁ যাবো, আমার অনেক দিনের শখ আছে।
ভালো ভিডিও দেখাতে পারবি মাছের। হ্যাঁ,
হুম এটা কেমন হয়েছে বলো?
হেভি লাগছে, আমার তো খুবই ভালো লাগছে।
অনেক দিন খাওয়া দাওয়ার ভিডিও করিনি, আজকে আবার অনেক দিন বাদে করছি। একটু মাংস দিয়ে ভাত খাচ্ছি বলে, না আগের দিনও খেয়েছি, আজকেও খাচ্ছি।
অল্প করে দেবে কিন্তু, অল্প, অত খাবো না আমি।
আরে খাও, বাবাকে ও মেটে তো নেই না, বা ও মেটে তো বাবা আবার খায়ও না।
ধর বেটা, মেয়েকে আমার ভালো ভাল লাগে না এখন।
আগে মেটে খেতে, এখন বলো ভালো লাগে না। ঝাল দাও, যবে থেকে যবে থেকে লঙ্কা দেওয়া বন্ধ করবে চাটনিতে তবে খাবো।
মায়ের চাটি খায়, মায়ের চাটনি খায় না, লঙ্কা দিন তো।
ওই তো আমি দেখতে পাচ্ছি, ওই যে
তুই জিজ্ঞাসা কর তোর বন্ধুদের যে লঙ্কায় চাটনি দেয় কিনা।
আমার জিজ্ঞেস করার দরকার নেই, দিয়ে আমি খাবো আমার মতন।
এই লঙ্কায় চাটনি দেয় না, চাটনিতে লঙ্কা দেয় কিনা।
লঙ্কায় চাটনি দেয়, লঙ্কায় চাটনি দেয়।
বাহ,
কলে জল পড়ে না, জলে কল পড়ে।
এই রে বাবা কোথায় উঠেছে পাঁচিলের ওপরে কেবিল লাইনের তারটা ঠিক করার জন্য। এই সামনের যে কেবিল লাইনের তারটা দেখছো, এটা তো জামা কাপড় দেওয়া হয়, এটা এমনি। আর ওই যে দূরেরটা, ওই দূরেরটা হচ্ছে আমাদের কেবিল লাইন গেছে। এই যে নিয়ে নিয়েছি মাটি, এখন বকুল গাছগুলো বসাবো। কিন্তু একটা প্রবলেম হয়েছে, গাছ আছে চারখানা কিন্তু টব একখানা, তো কি করে এতগুলো গাছ বসাবো? তাহলে একটু জোগাড় করেছি, আসো তোমাদের দেখাচ্ছি।
কি করেছিস?
জোগাড় জোগাড়,
জোগাড়?
হ্যাঁ জোগাড়।
জোগাড় আবার কি জোগাড়?
তো দেখো এই একখানা একখানা মাত্র টব রয়েছে, এর মধ্যে এই বড় বকুল গাছটা বসাবো। এই যে এইটা বড় বকুল গাছ, বকুল গাছ সহজে পাওয়া যায় না, অনেক কষ্টে পেয়েছি, তোমাদের আগেও বললাম। এই যে বসাবো, এই যে এটা।
বকুলের তলে বসে
আর এই দেখো এখানে এখনো ছোট চারখানা বকুল গাছ এই যে রয়েছে, ছোট্ট ছোট্ট একদম, ঠিক আছে।
চারা অনেকগুলো
তো এগুলো কি করবো, এই দেখো একটা ভাঙা গামলা, এর মধ্যে মাটি দিয়েছি, ফাঁকা ফাঁকা করে, ফাঁকা ফাঁকা করে চার জায়গায় চারটে বসিয়ে দেবো।
দেখেছিস, এটা ফেলে দিইনি, তোর কাজে লাগছে।
আর একটা প্ল্যান আছে, টুবাইদা আমাকে বললো, যে দাদাটাকে আজকে দেখলে ওই টুবাইদা, টুবাইদা আমাকে বললো রোববার দিনকে দেখা যাক, এই রোববার হোক বা কিছু, মাঠের ধারে অনেকগুলো গাছ বসানোর ইচ্ছা আছে, টুবাইদার কাছে অনেকগুলো গাছ আছে, সেটাও তোমাদের দেখাবো। আমার গাছ বসানো কমপ্লিট, এবার জল দিয়ে রাখি। গাছগুলোর একটু একটু শেকড় ছিঁড়ে গেছে, কারণ হচ্ছে সব গঙ্গার ধারে আমাদের পাশেই যে পায়ন বাড়ি আছে, পায়ন বাড়ি দেখলে পুরো সেই ইট পাটকেলের ফাঁকে ফাঁকে হয়েছিল, তুলেছি এমন ভাবে, মানে সাবধানেই তুলেছি, তাও একটু একটু শেকড় ছিঁড়ে গেছে।
কোথা থেকে গাছগুলো এনেছিস? পায়েন বাড়ির ওই পায়েন বাড়ির ভিডিও করিস একদিন।
হুম আজকে দেখিয়েছি তো অল্প অল্প, না পুরোটা অবশ্য আশপাশটা দেখাইনি কিন্তু।
ওখানে তোমরা টিভিতে যেসব সিরিয়াল দেখো, আমাদের এই পায়েন বাড়িতে শুটিং হয়, প্রায় সব সিরিয়ালেরই বেশিরভাগই সিরিয়াল এখানে হয়।
এখন বর্তমানে যেসব সিরিয়াল চলছে সেই সব সিরিয়ালের শুটিং এখনো পর্যন্ত হয়নি, এখনো আমি দেখিনি। কিন্তু মোটামুটি দু তিন বছর আগে যেসব সিরিয়াল হতো সব সিরিয়ালেরই কোনো না কোনো সিন এখানে শুটিং হয়েছে। বইয়েরও শুটিং হয়েছে অনেক কিছু, ইংলিশ একটা বইয়েরও শুটিং হয়েছে আমাদের এখানে। পরে এক সময় দেখাবো খুনি, ওখানে এখন দেখাইনি কারণ এখন যেহেতু ওখানে শুটিং হয় ভেতরে ভিডিও ফিডিও যারা ওখানে লোক আছে বাড়ির মালিক যারা, তারা অতটা করতে দেয় না, সেই জন্য লোকের কথা শুনে লাভ কি আছে যখন জানি করতে দেবে।
তোকে করতে দেবে, তুই পাড়ার ছেলে, তোকে করতে দেবে না কেন?
এম তাও দরকার কি আছে। তাহলে এখানে ভিডিও শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজের খেয়াল নিও, পরিবারের যত্ন নিও। Take care.